আচ্ছা,
প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, রাস্তাঘাট ভাঙা।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি হাওড়া থেকে কদমতলা।
এখানে কি করতে এসেছিলেন?
এখানে একটু পুজো দিতে এসেছিলাম কঙ্কালী মায়ের কাছে।
কি দেখলেন?
হ্যাঁ, আমি তো নামতেই পারছি না, একদম এক কোমর জল আমার, যেতে পারিনি। এখানে বললে মূর্তিকে প্রতিস্থাপন করে এখানে আনা হয়েছে। যদি কালই ফিরবো তো আর আসতে পারবো না।
মায়ের মন্দিরে উঠতে পারলেন না?
না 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 না, একদম যেতেই পারিনি, এগোতেই পারিনি।
মায়ের মন্দির তাহলে দর্শন হলো না?
না না, দর্শন হলো না। আমি প্রায়ই আসি, কিন্তু এবারে বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছিলাম, কিন্তু যাওয়া হলো না।
খারাপ লাগছে কোথাও?
হ্যাঁ, খুব খারাপ লাগছে। ভাবছি কাল ফেরার আগে আর একবার আসার চেষ্টা করব, কিন্তু মনে হচ্ছে না জলটা নামবে।
আপনার নাম?
শুভ্রা পুরকাইত।
আমরা এসেছি কলকাতা থেকে।
কি দেখলেন এখানে?
ঠাকুরের পুজো হচ্ছে এখানে, কিন্তু মূল মন্দিরটা বন্ধ। বন্যা মানে জল প্রচন্ড বেড়ে গিয়েছে, সেই জন্য এইখানে একবারে ভৈরব আর ঠাকুরের পুজো দিয়ে এলাম।
মন খারাপ করছে যে Kankalitala উঠতে পারলেন না?
সে তো স্বাভাবিক ব্যাপার, এত দূর থেকে এলাম, জায়গাটা দেখা হলো না, মূল মন্দিরে যাওয়া হলো না, এটাই একটা আক্ষেপ।
মায়ের মন্দির তো, মায়ের প্রতিমা তো এখানে রাখা হয়েছে, পুজো করলেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম উষসী লাহিড়ী।